মটরশুঁটি, গাজর, ধনেপাতা, লঙ্কা আর ফুলকপি দিয়ে একটা সবজির ডাল বানাবো। এগুলো সব ভেজে নেব, তারপর মুগ ডাল সেদ্ধ করে করে নেব। আমি শুরু করছি। কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এগুলো একটু কড়াইশুঁটিগুলো একটু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য নেড়ে নেব। এগুলো একটা তেজপাতা দেবো। মুসুরির এই মুগ ডালটা ভেজে নেব। ডালটা মুছে নিয়েছি ভালো করে, পাউডারগুলো কাপড় দিয়ে। এবার আমি ডালটা ভালো করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে। লবণ, হলুদ হলুদ লবণ দিয়ে দিলাম ডালের পরিমাণ মতো। ঢাকা দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি, সবজিগুলো। ডালটা আমি নামিয়ে নেব। জলটা গরম করে নিলাম, ডালে দেব। একটু জল গরম দিয়ে দিচ্ছি ডালে, এটা মোটা হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে ছক্কা করে নেব। সর্ষের তেল, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ডালটা। ধনে পাতা দেবো দুটো। সবজি ডাল, তার জন্য সামান্য চিনি দেব। ডাল আমার রেডি, নামিয়ে নেব।
ডাল নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার ডালের রেসিপি ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, ঠিক আছে? লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, করে পাশে থাকবেন।